জয় জগন্নাথ। তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের গ্রামের একটুখানি স্বপ্ন, একটুখানি ভালোবাসা আর একটুখানি ঐতিহ্য নিয়ে তৈরি এই ভিডিওতে। আমি history lover puspendu. আজ তোমাদের শোনাবো আর দেখাবো আমাদের বাড়ির সেই ছোট্ট রথযাত্রা, যেটা শুধু রথ নয়, আমাদের মনের উৎসব। আজ থেকে প্রায় 9 বছর আগে, আমি তখন একেবারে ছোট, ছোট থেকেই জগন্নাথ দেবের ভক্ত ছিলাম। হঠাৎ একদিন মনে হলো, যদি আমরাও রথ করি। সেই ভাবনা থেকেই শুরু। পাশে এসে দাঁড়ায় আমার সমবয়সী বন্ধুরা, ভাই বোন, দাদারা আর পরিবারের বড়রা। সবার সহযোগিতায় তৈরি হয় আমাদের স্বপ্নের রথ। রথটা একেবারে কাঠের, মাঝারি আকারের, দোতলা, রংটা কমলা বা গেরুয়া। দেখতে যতটা সুন্দর ততটাই আমাদের কাছে পবিত্র। রথযাত্রার দিনটায় যেন পুরো বাড়ি, পুরো পাড়া জেগে ওঠে। সকাল থেকে শুরু হয় পুজো, শাঁখ বাজে, সবাই মিলে ফুল দিয়ে সাজায় রথকে। সবচেয়ে আনন্দের হয় সেই সময় যখন আমরা সবাই মিলে রথ টানি। শুধু আমি না, আমার বন্ধুরা, ছোটরা, বড়রা সবাই। রথ টানার সাথে সাথে চারপাশে গানের সুর, হাসি আর ভক্তির মিশেল হয়। তখন মনে হয় এ শুধু উৎসব নয়, এ আমাদের একসাথে থাকার শক্তি। রথের দিন বাড়িতে হয় একেবারে মহোৎসব। রান্নাঘরে চলে ভোগ রান্না, হয় মহাপ্রসাদ, সবার জন্য ভাগ হয় সেই প্রসাদ। পাড়া আত্মীয়, বন্ধু যারাই আসে, প্রসাদ খেতে বসলে গল্প শুরু হয়, রথযাত্রার কথা, জগন্নাথ দেবের কথা, ছোটবেলার সেই প্রথম রথ তৈরির গল্প। আর সেসব গল্প আমাদের আরও কাছাকাছি আনে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে রথ তৈরি আর সাজানোর কিছু মুহূর্ত, রথ টানা, হাসি মুখের মানুষ আর সেই মহোৎসবের আবহ। এই হচ্ছে আমাদের গ্রামের রথযাত্রা। হয়তো বড় নয়, জাঁকজমকও কম, কিন্তু মনের দিক থেকে খুব বড়। আমাদের কাছে রথযাত্রা মানে শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটা আমাদের পরিবারের মিলন, গ্রামের বন্ধুত্ব আর ছোট্ট একটা স্বপ্নকে সত্যি করার গল্প। প্রতি বছর নূতন করে মনে হয় রথযাত্রা মানে আমরা একসাথে, ছোট বড় সবাই মিলে একটানা রথ টানা মানে আমরা একে অপরকে টানি, একে অপরকে আগলে রাখি। এবার 2025 সালের রথযাত্রার তারিখ ছিল 27শে জুন, শুক্রবার। তবে সকাল থেকেই আবহাওয়ার মধ্যে ছিল এক অদ্ভুত খামখেয়ালি ভাব। হালকা রোদ, তারপর হঠাৎ মেঘে ঢেকে যাওয়ার মাঝে মধ্যেই নেমে আসছিল বর্ষার বৃষ্টি। তবে কারেন্ট না থাকায় একটা অসুবিধা হয়েছিল, কারণ আরতির সময় আমাদের নিজেদের গান গাওয়ারও ব্যবস্থা করতে হতো। তাই সে সময় জেনারেটর চালু করতে হয়েছিল, যাতে মাইক আর স্পিকারে ভক্তিমূলক গান ও শঙ্খের আওয়াজে রথের চারপাশটার প্রাণ ভরে ওঠে। ঠিক সেই সময় হচ্ছিল জগন্নাথ দেবের আরতি। আরতির মৃদু আলো আর শঙ্খের ধ্বনির মধ্যে দেখা যাচ্ছিল গ্রামের মানুষজন নেচে উঠেছে আন্তরিক আনন্দপূর্ণ ভক্তিতে। আরতির সময় পরিবারের বড়রা, পুরোহিত মশাই খুব যত্ন আর নিষ্ঠায় পুজোর সব কাজ করছিলেন। ধূপ, দীপ, ফুল, ঘণ্টা আর মন্ত্রের সুরে চারপাশে এক অন্যরকম পবিত্র আবহ তৈরি হয়েছিল। আর পুজোর শেষে সবাই যখন হাতে হাতে ফুল বিতরণ করা হলো, আমি গভীর ভক্তি আর ভালোবাসা নিয়ে সেই ফুল অর্পণ করলাম জগন্নাথ দেবের চরণে। রথযাত্রা আমাদের কাছে শুধু একটা উৎসব নয়, যেন সারা বছরের অপেক্ষা, ছোট ছোট স্বপ্ন আর মিলেমিশে থাকার অজুহাত। ভাবো তো, এক গ্রামের কয়েকটা ছেলে মিলে ভাবলো আমরাও রথ করব। তারপর সেই ভাবনা থেকে শুরু, আর আজ 9 বছর ধরে চলছে। এই কথাটাই তো সবচেয়ে বড় প্রমাণ, ইচ্ছা আর একতা থাকলে সব সম্ভব। সবচেয়ে মজা লাগে যখন রথ টানার সময় হঠাৎ আকাশ কালো হয়ে আসে, কয়েক ফোঁটা বৃষ্টি পড়ে, সবাই চিৎকার করে, ভিজে যায়, তবু রথ টানা থামে না। তখন চারপাশে শঙ্খের শব্দ আর সেই গন্ধ, ফুল, ধূপ আর ভিজে মাটির মিষ্টি গন্ধ, সব মিলিয়ে যেন মনে হয় জগন্নাথ নিজেই রথে বসে হাঁটছেন। রথের আশেপাশে ছোটদের লাফানো, বড়দের গল্প, মায়েদের ব্যস্ততা, এক অদ্ভুত মিলনের ছবি। আমার বন্ধু বান্ধবীরাও ঠাট্টা করি, কেউ বলে এবারের রথ একটু বাঁকা হয়েছে, কেউ বলে আগামী বছর আরও একটু উঁচু করি। আসলে এই ঠাট্টা, এই হাসি, এটাই তো আমাদের রথযাত্রার প্রাণ। তোমাদের কাছে হয়তো বড় মন্দিরের রথযাত্রা আছে, লাখ লাখ মানুষের ভিড় আছে, কিন্তু আমাদের কাছে এই ছোট্ট রথই বড়। এই গ্রামের রথই আমাদের মন থেকে আসা ভালোবাসা। যারা এই ভিডিও দেখছো তোমাদেরও বলি, একদিন যদি পারো এসো আমাদের রথযাত্রা দেখতে।
আর যদি না পারো, এই ভিডিওর মধ্য দিয়েই তোমাদের ও আমাদের আনন্দ, ভক্তি আর গল্পের একটা অংশ করে নাও। রথ নিয়ে আমরা বেরিয়েছিলাম পাটঘোড়া দিয়ে, তারপর মাধবকাটি হয়ে এগুলাম জগন্নাথ দেবের মাসির বাড়ির দিকে। রাস্তায় তখন প্রচুর মানুষ, সবার চোখে মুখে আনন্দ আর ভক্তি। রথ টানার সময়ই রাস্তায় বিতরণ হচ্ছিল গরম খিচুড়ি আর মহাপ্রসাদ। আমার বন্ধুরা হাসতে হাসতে রথের রশি টানছিলাম। খিচুড়ির গন্ধে আর শঙ্খের আওয়াজে চারপাশটা যেন উৎসবে ভরে উঠেছিল। সন্ধ্যা 7টার দিকে পৌঁছলাম জগন্নাথ দেবের মাসির বাড়িতে। পুজো আর আরতির পর আবার ফিরতে ফিরতে রাত প্রায় 8টা। শরীর ক্লান্ত হলেও মনে হচ্ছিল এমন দিন আসলে বারবার আসে না, এ এক অন্যরকম আনন্দ। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্টে জানাও কেমন লাগলো। আর এই ধরনের গল্প, ইতিহাস আর গ্রামের সংস্কৃতি পেতে history lover puspendu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। জয় জগন্নাথ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আগামী শনিবারের উল্টো রথের ভিডিও নিয়ে।